I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
Guys, welcome back to my channel Suchandan official 06। So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে Saraswati Puja. সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। সবাই সরস্বতী পুজোয় ভালো এনজয় করো, ভালোভাবে কাটাও। তো আজকে হচ্ছে আমি যাব এখন আমার বন্ধুদের বাড়ি। তো আরও বন্ধু আছে, সাবির আছে আর হচ্ছে ঋত্বিক। তো ওরা বাজারে ওয়েট করছে আমার জন্যে। তো অনেক লেট হয়ে গেছে। তো এখন যাচ্ছি, যে কি বলবে। তো চলো যাওয়া যাক। সাবির এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে, বাবু রেগে গেছে। সাবির বন্ধু দাঁড়িয়ে আছে আর ঋত্বিক এখনো আসেনি, এসে পৌঁছায়নি। তো কখন আসে দেখি।
আমি বলেছি 11টা, এখন বাজে 1টা।
এই দেখ, এতক্ষণ ওয়েট করার পরে এখন চলে এসছে মালেরা।
চলে এসছে মালেরা।
দুর্গা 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 না দুর্বা তোর নাম? এই ট্রাইপডটা লাগবে তো। এই কেটা কেটা
কে বলে তুমি?
এ সানগ্লাসটা লাগবে তো।
নে, কোনো ব্যাপার নেই।
আর দেবো না বলো এখন হবে তো?
তোর ভালো লাগলে তোর মুখে মানালে হবে।
না, আমার তো মানাবে না, লেডিস।
ওইটাই তো।
নে। এই এতগুলো মেয়ে নিয়ে আরো মেয়ে লাগবে?
লাগবে না, মেয়েদের নিয়ে কিছু হয় না, এরা সব দিদি বোন এইসব।
আচ্ছা সমীর আর টুকি
কোথায়?
টু টু
আপনি
টু। ও বাবা, টু দিতে দিতে আসিস বাবা, নতুন বর তো। ওরে মেকআপ।
এই আমরা যাবো না, আমাদের মানাচ্ছে না, আমাদের
আচ্ছা কোন দিকে যাবি? তো গাইস, সমীরের বাড়ি এখন পুজো হচ্ছে আর আমি শুয়ে পড়েছি, টায়ার্ড হয়ে গেছি। আর ঋদ্ধি, আমাদের ঋদ্ধি ওইদিকে ফোন ধরছে, আর ঋদ্ধির বোন এসছে, আর এইটা একটা ভাই, আর সমীর হচ্ছে বাইরের দিকে আছে। তো চলো পুজোর ওখানে তোমাদের নিয়ে যাই, পুজোর ওখানে পুজোটা হচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিই।
ওম অগ্নায় স্বাহা। ওম ব্রহ্মায় নমঃ। সর্বত কারিপাদন্ত সর্বত শিবমুখ বিশ্বরূপ গণিত সর্বতে সর্বপদ্মাসি। ওম অগ্নায় নমঃ। দুটিপ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ।
হোমের ধোয়ায় চোখ লাল হয়ে গেছে আমার, চোখ মেলতে পারছি না। এটা হচ্ছে বিভূতিভূষণের শ্বশুরবাড়ি, আর এটা হচ্ছে দুর্গা মণ্ডপ।
এটা দুর্গা মন্দির আর এটা বাড়ি।
হ্যাঁ না, এটা বাড়ি, এটা
এই এটা কি ছিল? এটা এমনি করা পরে
এটা পর এই তো সেদিন করা, ওইগুলো করেছে মিস্ত্রিরা, ওরাই জানে।
এখানে ক্যামেরায় ছবি তুললে একটা। এটা আগে ঘরে যাওয়া সিঁড়ি আছে ওখানে নাকি?
1-1.5 বছর হচ্ছে এটা। সো গাইস, এখন ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি মাঠ দিয়ে, কারণ বিভূতিভূষণের শ্বশুর বাড়ি এসেছিলাম। তো ওখান থেকে এবার হচ্ছে বন্ধুরা, দুটো বন্ধু ওইদিকে ঘুরতে গেছে বর্ডারের দিকে, আর আমি হচ্ছে এখন বাড়ির দিকে যাচ্ছি একটু। তো বাড়ির দিকে যাব, আবার হচ্ছে ওরা আসতে বলছে, তো বাড়িতে আগে গিয়ে পৌঁছাই, তারপরে দেখি যদি ফ্রেশ লাগে, মুডটা চেঞ্জ হয় তাহলে আসবো। আর এদিকে সর্ষে গাছ দেখো, এখান থেকে যেতে পারছি না, আর কাদা হয়ে যাচ্ছে। জুতোটা কেচেছিলাম, সাদা ধবধবে জুতো সব কাদা হয়ে যাবে। এখানে তো আবার ধান চাষ করেছে গাই, সব দিকে কাদা, মানে ধান চাষ করেছে তো ওই জন্য জল টল দিয়েছে। তো এখন সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সর্ষে ক্ষেতের মধ্যে মানে একটু শুকনো আছে, তো সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এদিকে আবার আলে পাইপ দিয়ে রেখেছে। ওই যে কিছু দূর গেলেই রাস্তা পেয়ে যাব, এদিকে পাইপ। আমি একটু বাড়ি গেছিলাম, তো বাড়ি থেকে আবার এসেছি নদীর ধারে, সব বন্ধুরা এসেছিলো, আর আমার একটু অসুবিধা ছিল বলে বাড়ি গেছিলাম। তো বাড়ি থেকে আবার এসেছি এই নদীর ধারে, এই যে নদীর ধার দেখতে পাচ্ছি, আর ও যে দূরে বসে আছে সব আমার বন্ধুরা, তো ওখানে যাবো চলো। সবার একটা ভিডিও করছি।
হাই।
হ্যাঁ, তো শ্বশুরের তো
এই কুলচোর, এই কুলচোর,
গানের জন্য না, টক খেতে পারি না, টক খেতে পারি না। ভালো খেতে।
টক না মিষ্টি? ওই গাছে কুল ভর্তি।
এমা কষ কেন?
তা দেখেই তো বোঝা যাচ্ছে কষ।
এদিকে সমীর ফটো তুলে তুলে আমাদের ফোনের গ্যালারি ভর্তি করে দিয়ে এলো। আর শেষে সমীর ক্যাডবেরি খেতে দিল। চলো দেখা হচ্ছে নেক্সট vlog.